নবীজির কাছে যখন এক আল্লাহর দাওয়াত দেওয়ার হুকুম এসেছে, নবীজি কাফেরদের সামনে এক আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য দাওয়াত দেওয়া শুরু করলো। কাফেরেরা মুহাম্মদকে মস্কারি করা শুরু করেছে, ও মুহাম্মদ, তুমি বলো একজন পৃথিবীতে আল্লাহ আছে, আমরা তো 360 জন খোদা কাবা শরীফের ভিতরে বসায় রাখছি, তারা এত পৃথিবীটা চালাইতে ব্যাগ খাইয়া যায়, তেলের দাম কমলে লবণের দাম বাইরা যায়, গ্যাসের দাম কমলে তেলের দাম বাইরা যায়, 360 জন খোদায় পৃথিবী চালাইতে পারে না, আর তুমি বলো একজন খোদায় পৃথিবী চালায় হইতে পারে না। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ এই জন্য উদাহরণ দিয়া নবীজির জানাই দিচ্ছি, হে নবী আপনি জানিয়ে দেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এই কাফেরদেরকে আপনি এই যুক্তি দিয়া দেন নবীজি, আসমানে যদি একাধিক খোদা হইতো, আল্লাহ আল্লাহ মারামারি ঝগড়া লাইগা আল্লাহ আল্লাহ ফাসাদ সৃষ্টি হইয়া আসমান জমিন খান খান ভাঙ্গা যাইত। এই পর্যন্ত যেহেতু কোনোদিন শোনো নাই আসমানে দুই আল্লাহ লড়াই হয়েছে, কোনোদিন শোনে নাই এক আল্লাহ 365 দিন 64 দিন সব আল্লাহর মত একমত হইতো না। কোনো আল্লাহ বলতো আজকে বাংলাদেশে আমি বৃষ্টি দিব, আরেক আল্লাহ বলতো না আমি বাংলাদেশে আজকে ঠাডা রৌদ্র দিব, আজকে ওই এলাকার মধ্যে ঠাডা ফেলাবো, ওই এলাকার জনগণকে না খাওয়ায় রাখবো। এক একজন আল্লাহ একরকম সিদ্ধান্ত দিয়া আল্লাহ আল্লাহ মারামারি দাওয়া পাল্টা দেওয়া হয়ে যাইত। এক আল্লাহর লোক এতজন আহত হয়ে গেছে, আরেক আল্লাহর লোক এতজন জেলখানায় বইরা নিছে, আরেক আল্লাহর লোক আয়না করে ঢুকাই দিচ্ছে। এই পর্যন্ত তোমরা যেহেতু আসমানে জমিনে শোনো নাই, এতে বুঝে নাও আল্লাহ একজন, একাধিক আল্লাহ না। সুবহানাল্লাহ। হিন্দুরা 33 কোটি দেবতা বানাই নিছে। এই যে মূর্তিগুলা সামনে নিয়ে কয় নমতস্য সংম সংমদস্য ওম শান্তি ওম শান্তি বদনং শরণং গুচ্ছামি বদনং শরণং গুচ্ছামি, ধরে বলে নাউজুবিল্লাহ। যেই মূর্তির তুমি স্বর্গের মালিক বানাও, নরক থেকে বাঁচাইবার মালিক মনে করো, গড়ে লক্ষ্মী আনি আলিক কি দূর করে তারে মনে করো, যেই মূর্তিটার সামনে তুমি কাঁচা কলা পাকনা কলা বেল তেল ছোলা নিয়ে বারবার দিতেছ, ওই মূর্তিটার এতটুকু ক্ষমতা নাই। এই কালী যে এই 10 বছর পর্যন্ত জিব্বাটা বাইর করছে, জিব্বাটা ভিতরে নেওয়ার ক্ষমতা কালীর মধ্যে নাই, ঠিক না বেঠে? এই যে জিব্বা বাইর করিয়া দাঁড়িয়ে আছি, তোমরা যে খোদারে ভগবান রে রাম রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ কইরা যারে বানাইছো, ওই কৃষ্ণের গায়ের মধ্যে মশা বসলে মশাটা তাড়ানোর ক্ষমতা নাই। 10টা হাত আছে, 10টা হাতে 10টা অস্ত্র দেওয়া আছে, তারপরে কাঁধের মধ্যে ব্যাং ওইটা যদি প্রস্রাব করে ব্যাংডারে তাড়ানোর ক্ষমতা ওই মূর্তির গায়ে নাই, ঠিক না বেঠেক? মানুষ কত মূর্খ, সে তোমার কিভাবে স্বর্গ নিব আর নরক থেকে বাঁচাইব? সে তো তার গায়ের মোছাটা তাড়ানোর ক্ষমতা যোগ্যতা তার মাঝে নাই, ঠিক না বেঠিক? মূর্তি বানাইয়া রাখে, সামনে দিয়ে দেখবেন ফিটপাট, পিছন দিয়ে দেখবেন একবারে সদরঘাট। মূর্তির যারা পিছন দিয়ে দেখতেন খের কুটা আর বাঁশ দিয়ে রাখছে। আমরা না, আমরা না, তারাই তাদের ভগবানের পাছার মধ্যে মোটা বাঁশ দিয়ে রাখছে, ঠিক কিনা বলেন? পিছন দিয়ে দেখলে বুঝবেন খের কুটা ইঁদুরে মনে করে অস্তাইয়ার পাঁচপুকুরিয়া মুরাদনগরে ইলিয়াটগঞ্জে গৌরীপুর বাজারে এত দাম দিয়া বাসা বাড়ালো দরকার নাই। গণেশের পেটের ভিতরে যেই পরিমাণ খেরকুটা দেওয়া আছে, ওই জায়গার মধ্যে ইঁদুরে দিয়া বাসা বানিয়ে সারা রাত কুড়ুর কাডুর করে। গণেশের এতটুকু ক্ষমতা নাই, নিজের পেটের ভিতরে ইঁদুরটা তাড়ানের ক্ষমতা, যোগ্যতা, শক্তি নাই, ঠিক কিনা বলেন? সে তোমার কি শক্তি থাকবে তোমার রোগ মুক্তি দিব? কে শক্তি থাকবে তোমার ঘরে লক্ষ্মী আনবো, আলিক্কি দূর করব, রোগ বালা করব? এই ক্ষমতা মূর্তির গায়ে বডিতে কোনো জায়গার মধ্যে নাই, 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 কিছুই নাই, ঠিক কিনা বলেন? কাফেরেরা বলল, 360 জন কাবা শরীফ, বর্তমানে যে কাবা শরীফ 360 জন খোদা মানে তাদের মূর্তি ছিল। বলল, মোহাম্মদ তুমি এক আল্লাহর দাওয়াত দিচ্ছ, 360 জন খোদা আমরা বসায় রাখছি এট এ টাইম। তারা সারা পৃথিবীর বিচক্ষণ, তারা লক্ষ্য রাখতেছে তেলের দাম ঠিক রাখবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখবে, আলুর দাম ঠিক রাখবো, তারপরে টমেটো পচাইবো না, আরেক খোদায় টমেটোরে পাকাইবো। এরকম 33 কোটি দেবতা হিন্দুদের। এই জন্য তারা মনে করে এক আল্লাহ দান দেয়, আরেক আল্লাহ দান পাকায়, এক ভগবানে দান উঠায়, আরেকজনে পাকায়, একজনে আপেল দেয়, আপেলের রং দেয় আরেক ভগবানে, আপেল পাকায় এক ভগবানে, আপেল পচায় আরেক ভগবানে। এরকম হিসাব করতে করতে প্রত্যেকটা জিনিসের আলাদা ভগবান হিসাব করতে করতে 33 কোটি ভগবান খোদা তাদের হয়ে রয়েছে। জোরে কোন নাউজুবিল্লাহ। আর আমাদের ধারণা আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ এক, তার কোনো শরীক নাই, তিনি চিরস্থায়ী চিরঞ্জীব। আল্লাহকে বিশ্বাস করুন। আল্লাহ রব্বুল আলামিনকে দেখা যায় না, তবে তিনার কুদরত বুঝে আল্লাহ যে আসে এটা বিশ্বাস করা লাগে, ঠিক না বেঠিক? ইরি ক্ষেতের মধ্যে কৃষকেরা সার দেয় কি দেয় না? ইরি ক্ষেতের ভিতরে কৃষকেরা সার দিয়ে আসেন, 15 দিন পরে, এক মাস পরে আবার ইরি ক্ষেতের আইলে দাঁড়াইয়া যাইয়া দেখে, 15 দিন আগে যে ইউরিয়া পটাশ কবুতরের লেদা সার দিয়ে আসলাম, আমার সারে ইরি ক্ষেতের ভিতরে কাজ করছে কিনা। যাইয়া যদি দেখে ইরি ক্ষেতের গাছের পাতাগুলা সবুজ সবুজ, কাঁচা কাঁচা, তাজা তাজা দেখা যায়, কৃষকে মনে করে আমার সারের ভিতরে কাজ করছে, ঠিক না বেঠিক? সারটা দেখা যায় নাই, গাছের পাতা দেখে বোঝা যায় ভিতরে সার আছে নাই নাই, ঠিক না বেঠিক? তেমনিভাবে আল্লাহর দেখা যায় না, আল্লাহর কুদরত দেখা বোঝা যায় আল্লাহ একজন আছে। একটা মাত্র বাদাম এই চারিপাড়ায় পাঁচ পুকুরিয়া লাগাই দিয়ে আসলাম, একটা মাত্র আলুর টুকরা লাগাইয়া দিয়ে আসলাম, 3 মাস 4 মাস পরে যাইয়া দেখি একটা আলুর টুকরার মধ্যে 100 আলু হয়ে গেছে, একটা বাদামের মধ্যে 100 বাদাম হয়ে গেছে, একটা ধানের মধ্যে 100 ধান হয়ে গেছে। আল্লাহরে দেখা না গেল আল্লাহর কুদরত দেখে বোঝা যায় আল্লাহ আছে না সুবহানাল্লাহ। হে প্রাণের বাবাজি আমার, কৃষকই সার দেখা লাগে না, শক্তি দেখা লাগে না, গাছের পাতা দিকে বোঝে ভিতরে শক্তি আছে না নাই, সারে কাজ করছে না নাই। এই আসমান, চন্দ্র, সূর্য নির্দিষ্ট টাইমে ওঠে ডুবে, সব কিছু ঠিকঠাক মতো চলতেছে। এতেই বোঝা যায় আল্লাহ একজন মহাপরিচালক আছে। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন বাদশাহ এবং আল্লাহওয়ালা মানুষ। ওই লোকটায় আলোচনা করতেছি, তিনারই খেলাফতের জমানায়, তিনারই শাসন আমলে দুইজন ভাই, কয়জন ভাই? দুইজন ভাই, এক একজনে বড় বড় সিনিয়র অগ্নি পূজারক, আগুনের পূজা করে। তারা মনে করে আগুন হইল পৃথিবীর সবচেয়ে বেশি শক্তি। আগুনে লোহারে পোড়াইয়া দেয়, আগুন পানিশকে শোয়াইয়া দেয়, আগুন লাকড়িরে জ্বালাইয়া দেয়। আগুনের মতো ক্ষমতা পৃথিবীর আর কোনো জিনিসের মধ্যে নাই। আগুন হইল বেস্ট গড। জোরে কন নাউজুবিল্লাহ। 73 বছর পর্যন্ত বড় ভাইটা অগ্নির পূজা করছে, আগুনের সামনে মাথা নত করছে, সেজদা করছে, প্রণাম করছে, প্রণাম করছে, কুর্নিশ করছে। ছোট ভাইটা 35 বছর পর্যন্ত অগ্নি পূজা করছে। দুনো ভাই একদিন কথোপকথন করতেছে, এ ভাই, যারে আমরা খোদা মনে কইরা, ঈশ্বর ভগবান মনে কইরা 35 বছর পূজা করলাম, 73 বছর পর্যন্ত পূজা করলাম, আজকে একটু খোদারে পরীক্ষা কইরা দেখি ওই খোদাই আমারে বশ মানে কিনা, খোদাই আমারে 73 সেকেন্ড সময় সুযোগ দেয় কিনা, ছাড় দেয় কিনা। কই কি? কই এ আগুনের ভিতরে একটু হাতরা দেই, দেহি আগুনে খেয়ে ফেলে কিনা, পুড়ে কিনা। যদি পুরা ফলায় বুঝবই খোদা না, এটা হুদা, এটা নিমক হারাম। 73 বছর তার পূজা দিলাম, 73 বছর তারে বস মানলাম, আর 73 সেকেন্ডও সে আমারে ছাড় দেয় না, এটা আমাদের খোদা হইতে পারে না, অরিজিনাল হুদা, ঠিক কিনা বলেন? ছোট ভাই বলে, ভাই আপনি হাত দিবেন না, আমি হাত দেব। বড় ভাই বলে, আমি দেখি 73 বছর পর্যন্ত এটারে খোদা মানলাম, দেখি। বলেন দেখি, যে কারেন্ট আবিষ্কার করছে সে কারেন্টই মারা গেছে। পানিরই পূজা করে পৃথিবীতে মানুষ আছে, গাছের পূজা করে পৃথিবীতে মানুষ আছে, চন্দ্রের পূজা করে পৃথিবীতে মানুষ আছে, সূর্যের পূজা করে পৃথিবীতে মানুষ আছে, আগুন পূজা করে পৃথিবীতে মানুষ আছে। বড় ভাইটা হাতটা ঢুকে দিছি, 73 সেকেন্ড সময় দেয় নাই, আগুনে হাত পুইরা লাইছে, পচম পুইরা ফেলাইছে, ঠোসা পুইরা গেছে। সাথে সাথে হাতটা টান দিয়ে না কয়, আসলে খোদা তুই নিমক হারাম, এই আগুন খোদা তুই নিমক হারাম, 73 বছর তোর পূজা করলাম, তুই আমার 73 ঘন্টাও তো সুযোগ দিলি নাই। বড় ভাইটা ডাক দিয়া কয়, না এটা খোদা না, আসলে হুদাম, নিমক হারাম।
73 বছর তার পূজা করলাম, এই আগুনে আমারে 73 সেকেন্ড সময় দিল না, আমি আর পূজা বন্ধ করে দেব, তাহলে কোথায় যাব? দুজনে সিদ্ধান্ত নিল, জমানার বাদশাহ হল মালিক ইবনে দিনার, আবার তিনি আল্লাহওয়ালা, তিনি মানুষকে আল্লাহর বরত্বের শিক্ষা দেন, আল্লাহর পরিচয় দেন, আল্লাহকে কোথায় গেলে পাওয়া যাবে এই শিক্ষায় মালিক ইবনে দিনারে দেয়। মালিক ইবনে দিনারের কাছে আমরা যাওয়া দরকার। যেমন আপনারা আল্লাহকে পাওয়ার জন্য চরমোনাই যান, ইজতেমা শুরু হয়েছে, ইজতেমা বিশ্ব ইজতেমা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা দুই পর্বে চলবে। আজকে শুরু হয়েছে, 1-2 ফেব্রুয়ারি চলবে, 4, 5, 6 চলবে। বিশ্ব ইজতেমায় যে ওলামায়ে কেরামের সাথে থেকে দ্বীন ইসলামকে সারা বাংলাদেশে প্রচার করার তৌফিক দান করুক। জোরে জোরে বলি আমিন। দুইজন যুবক সিদ্ধান্ত নিচ্ছি মালিক ইবনে দিনারের দরবারে যাবেন। দুনো ভাই সিদ্ধান্ত নিয়ে মালিক ইবনে দিনার বাদশার বাড়িতে গেছে। যাইয়া দেখি মালিক ইবনে দিনার হাজার হাজার মানুষের সামনে আলোচনা করতেছে, আল্লাহর বরত্বের আলোচনা করতেছে, জান্নাতের আলোচনা করতেছে, জাহান্নামের আলোচনা করতেছে। দুনো ভাই সিদ্ধান্ত নিচ্ছে এখন কথা বলবো না। মালিক ইবনে দিনার যখন বয়ান শেষ কইরা খাস কামরায় যাবে তখন কথা বলবো। বয়ান শেষ কইরা মালিক ইবনে দিনার নিজের খাস কামরায় গেছে। দুনো ভাই যে 73 বছর পর্যন্ত মূর্তি পূজা অগ্নি পূজা করেছে, ছোট ভাই 35 বছর পর্যন্ত অগ্নি পূজা করেছে। মালিক ইবনে দিনারের সামনে বৈশা ডাক দিয়া কয়, জনাব, এক খোদারে তালাক দিয়াইছি, ওই খোদার মানব না, এতদিন অগ্নি পূজা করতাম, আপনার বয়ানে আল্লাহ এক, আল্লাহর কোনো শরিক নেই, আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, আল্লাহর কোনো বিবি নাই, আল্লাহ বিবাহ করেন নাই, এই বরত্বের কথা শুননা আল্লাহর প্রতি আমরা মায়েল হয়ে গেছি, এখন এক আল্লাহর ইবাদত করবো। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ সম্পর্কে কিছু আমাদেরকে বলেন। মালিক ইবনে দিনার আল্লাহর বরত্বের কথা, একত্বের কথা কোরআনের হাদিসের বর্ণনা দিয়ে দিয়ে সংক্ষেপে বুঝাইছেন। বড় ভাই যেটা ফাক্কা মুনাফিক, ফাক্কা 73 বছর পর্যন্ত অগ্নি পূজা করেছে, ডাক দিয়া কয়, না রে ভাই, আমি তো অগ্নি পূজা ছাড়তে পারবো না, যদি অগ্নি পূজা আমি ছাইড়া দেই বংশের লোকেরা আমারে খারাপ বলবে, জীবনের বেশি সময় যেহেতু মূর্তি পূজা করেছি, আর বাহি জিন্দিগি মূর্তি পূজা কইরা দেবো। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, যেই জাতি যেই লোকে আমি আল্লাহর কাছে জান্নাত কামনা করে না, তারে আমি আল্লাহ জান্নাত দেই না। যেই লোকে আমার কাছে জাহান্নাম থেকে বাঁচার কামনা করে না, তাহাকে আমি জাহান্নাম থেকে বাঁচাই না। যেই সম্প্রদায় আমার কাছে হেদায়েত কামনা করে না, তারে আমি হেদায়েত একবারে ঘরের তুলি ফাইরা ছাদ ফাইরা নিয়ে তারে ঘরে হেদায়েত দিয়া যায় না। হেদায়েত পাওয়ার জন্য তালিমে বসবে, মাহফিলে যাবে, মসজিদে যাবে, চরমোনাই যাবে, সরসিনা যাবে, আড়াই বাড়ি যাবে, হেদায়েত পাওয়ার জন্য ইজতেমায় যাবে। মোট কথা উসিলা তালাশ করবে। যেই ব্যক্তি জান্নাত পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়, আল্লাহ রব্বুল আলামিনের রহমত তার দিকে দুই হাত অগ্রসর হয়। সুবহানাল্লাহ।
বড় ভাইয়ের কপালে হেদায়েত নাই, কয় আমি ইমান গ্রহণ করব না। ছোট ভাই কয় আমি সিদ্ধান্ত নিচ্ছি আর মূর্তি পূজা আর অগ্নি পূজা করব না। যে আগুনের 35 বছর পূজা করলাম, 35 সেকেন্ড আমাদেরকে সুযোগ দিল না, ওই পূজা আর করব না। এই প্রাণের বাবাজিরা আমার, এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই ছোট ভাইয়ের সামনে আল্লাহর বরত্বের কথা ধরে ধরল। ছোট ভাই ডাক দিয়া কয়, হুজুর আর যাচাই বাছাই করা লাগবো না, হাতে হাত রাখলাম, আপনি আপনার ধর্মের কালিমা পড়াই দেন। হুজুর পড়াই দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই জাতি হেদায়েত কামনা করে তারে আল্লাহ হেদায়েত দিয়ে দেয়, যেই জাতি হেদায়েত পাওয়ার জন্য আল্লাহর কাছে বারবার চায়। রসুল বলেন মাল্লাম ইয়াসআলিল্লাহু ফাগযাব আলাই, দুনিয়ার চেয়ারম্যান মেম্বারের কাছে একাধিকবার চাইলে তারা রাগ হয়ে যায়, গুসা হয়ে যায়, কেন এতবার চাও, তোমার তো একবার দিয়েছি। আর আল্লাহর তরিকা ভিন্ন, আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়, না চাইলে আল্লাহ বেজার হয়, ঠিক কিনা বলেন? হর গরি দে নেকি তু তৈয়ার হয়, হর গরি দে নেকি তু তৈয়ার হয়, जो না মাঙ্গে উসে তু বেজার হয়। আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, যে আল্লাহর কাছে চায় আল্লাহ তার প্রতি খুশি, যে আল্লাহর কাছে চায় না তার প্রতি আল্লাহ বেজার। ও প্রাণের বাবাজি আমার, ছোট ভাই মুসলমান হয়ে গেছে, ডাক দেখে হুজুর মালিক ইবনে দিনারে কয়, আমার বাড়ির ছেলে মেয়ে বউ আছে, তাদেরকেও আপনার দরবারে নিয়ে আসি, আপনি তাদেরকে আল্লাহর বরত্ব সম্পর্কে একটু বয়ান কইরেন, জাহান্নামের আযাব সম্পর্কে একটু বয়ান কইরেন, জান্নাতের আশা সম্পর্কে বয়ান কইরেন। হযরত উমর বলছেন আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজাই, ঈমানটা হইল জান্নাতের আশা আকাঙ্ক্ষা, জাহান্নামের ভয় ভীতি, এই দুই জিনিসের মাঝখানে হইল ঈমান। সুবহানাল্লাহ। হযরত ওমর বলেন, পৃথিবীতে কোনো মানুষ যদি জাহান্নামে না যায়, আমি ওমরের ভয় হয় আমি আমার কোন কাজের জন্য জানি জাহান্নামে যাওয়া লাগে। আর পৃথিবীতে যদি কেউ বেহেশতে যাবে না, আমি ওমর আশাবাদী, আমার কোনো নেক আমলের কারণ হইল আমি জান্নাতে যাব। এই জান্নাতের আশা আর জাহান্নামের ভয়, এই দুই জিনিসের মাঝখানে হইল ঈমানটা। প্রাণের বাবাজিরা আমার, ওই ছোট ভাইয়ের ফ্যামিলিটা মালিক ইবনে দিনারের দরবার নিয়ে আসলো। হুজুর সংক্ষেপে আল্লাহর বরত্ব আজমতের কথা ধরে তুললেন, আর এই তাশকিলে তারাও রাজি হইয়া পইরা নিল একসাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার মালিক ইবনে দিনার বলেন, নতুন মুসলমান হইছ পরিবারের লোকেরা, আমার দরবারে আবার আসর নামাজের টাইমে হাজার হাজার লোক আসবে, আসর নামাজ পড়া আমি তাদেরকে আবার দিনই তালিম দিব, দিনই পরামর্শ দিব, ওই অনুষ্ঠানে তোমরা থাইকো, তাদের থেকে কিছু রিয়াল দেরহাম দিনার তোমাদেরকে আমরা লইয়া দিব। ওই লোকটা বলে, হুজুর ইমানের চেয়ে টাকার জন্য নয়, টাকা পয়সা রিয়াল দেরহাম লাগবে না, নিজেই কাজ করে গিয়ে খাবো। এলাকায় চলে গেলাম, হুজুর দোয়া কইরেন, চলে গেছে। নতুন মুসলমান হয়েছে। হিন্দুদের একটা আইন আছে, ধর্মান্তরিত হইল বাপদাদার ওয়ারিশ থেকে বঞ্চিত হয়ে যায়। এলাকায় গেছে, কেউ তাদেরকে ঠাই দেয় না, ঘরে খাওয়ান নাই। বিবি ডাক দিয়ে বলে, স্বামী এতদিন আগুনের পূজা করেছে, আশেপাশে পড়োশি যারা ছিল সবাই আমাদেরকে সহযোগিতা করছে, আমরাও করছি, এখন কিন্তু আমরা একা হয়ে গেছে, কেউই আমাদেরকে দেখতে পারে না। স্বামী বাজারে যান, কাজকর্ম কইরাম, বাগানে যান, কাঠ কাইটা হলেও কিছু রুজি রোজগারের ব্যবস্থা করে দেন। নবীজি বলছেন, কাসবুল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা, হালাল রুজি অন্বেষণ করা স্বামীর উপর ফরজ। যেই সমস্ত বাদাইমা স্বামীরা অযথ চা স্টল দোকানে করে বিড়ি খায় আর গাঞ্জা খায় আর কামাই করে বিবিদেরকে ছেলেদেরকে ভরণ পোষণ ইচ্ছা করে করে না, তাদের উপর কিয়ামত পর্যন্ত নবীজি অভিশাপ অভিশাপ দিয়ে গেছে, ঠিক না বেড়ে? এইবার স্বামী গেছে বাজারে কাজের জন্যে, বুঝাইবার জন্য বলছি, পাঁচপুকুরিয়া সালিয়াকান্দি বাজারে কামের জন্য লোকেরা দাঁড়াই থাকে, অন্য মানুষেরা বাড়ির কাজের জন্য ইরি ক্ষেত্র আর জন্য লইয়া যায়। ওই লোকটাই বাজারে গিয়ে দাঁড়াইছি, জোহর পড়ছে, আসর পড়ছে, মাগরিব পড়ছে, কেউ ওই লোকটার কাজে নেই নাই, একবারে খালিয়াতে ঘরে আসছে। বিবি ডাক দিয়ে কয়, স্বামী নতুন মুসলমান হইলাম, কি কাজ করতেন, কি চাল আডা লবণ তেল আনতেন কিনা? কয়, যেই মালিকের কাজ করছি মালিক আজকে দেয় নাই, বোধহয় আগামী দিন দিবে। মালিকের কাজ করছি, মালিক দেয় নাই, তবে দুনিয়ার কোনো মালিকই আমার কাজেও নেয় নাই। ধৈর্য ধারণ করে রয়েছে, বাচ্চাগুলার গাছের লতা পাতা ইত্যাদি শাকসবজি খাওয়াইয়া রাখছে। আগামী দিন বিবি ডাক দিয়ে বলে, স্বামী যান আবার বাজারে যান, একটু কাজকর্ম কইরা বাচ্চার জন্য লবণ তেল আড়া ইত্যাদি নিয়ে আসেন। কাজে গেছে, সকালে গিয়া দাঁড়াইছে, দুপুর হয়ে গেছে, কেউ কাজে নেই নাই। জোহর পড়ছে, আসর পড়ছে, মাগরিব পড়ছে, আবার গত দিনের মতো ফেরত এসে ডাক দিয়া কয়, বিবি আজকেও মালিকের কাজ করছি, তবে মালিকে কোনো পয়সা দেয় নাই, মালিকে আমার বেনিফিট বেতন দেয় নাই, দুনিয়ার কোনো মানুষ আমাকে কাজে নেয় নাই, কি জানি বুঝি নাই, মহা পরীক্ষার মধ্যে পড়ে গেছি। স্ত্রীও সন্তুষ্ট যেতে মেনে নিচ্ছে, বাচ্চাগুলোর যা কিছু খাবাইছে। আগামী দিন শুক্রবার দিন জুমার দিন, পড়তে তৃতীয় দিন জুমার দিন হয়েছে। কিতাবের মধ্যে লেখে স্বামীরই আবার তাকাদা করে পড়াইছে, যান বাজারে যান, কাজের জন্য যান, কাঠ কাইটা বিক্রি করে আনেন। বাজারে গেছে জুমার দিন, কাজ নেয় না, কোনো কাজ পায় না, জুমার নামাজ পড়া ফেলাইছে, অর্ধেক দিন চলে গেছে। আল্লাহর কুদরত বোঝা যায় না। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহর জন্য হইয়া যায় আল্লাহ তাদের জন্য হইয়া যায়। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর জন্য জীবন যৌবন ঈমান আমল সব সইপা দেয়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য হইয়া যায়। সুবহানাল্লাহ।
কি ব্যাপার, জুমার নামাজ পইরা গেছে, অর্ধেক দিন পার হয়ে গেছে, আজকেও কাজ পায় নাই। আল্লাহর কুদরত বোঝা যায় না। বিবি ছেলে মেয়ে বাড়িতে আছে, একজন লম্বা পাগড়িওয়ালা জুব্বাওয়ালা দাড়িওয়ালা একজন লোক ওই আল্লাহর বান্দার বাড়িতে আইসা একটা স্বর্ণের প্লেটের মধ্যে অনেকগুলা নাজ নেয়ামত খানা দিয়া বাহির বাড়ি থেকে ডাক দিয়া কয়, অমুকের বিবি অমুকের ছেলে মেয়ে তোমরা বাড়িতে আসো নি? খবর এসেছে বাড়িতে আসি, এই দরজা খোলো, দরজা খোলো, এই না গত 2 দিন দিয়ে তোমার স্বামী যেই মালিকের কাজ করছে ওই মালিকের 2 দিনের ডিউটির পরিমাণ দাম দিয়া দিছে। সুবহানাল্লাহ। তোমার স্বামীর কই আরো আমল বাড়াইতে, আরো কাজ বাড়াই দিতে মালিক আরো বেশি কিছু দিবে। প্রাণের বাবাদের আমার, মহিলা এই স্বর্ণের প্লেটটা স্বর্ণের প্লেটে খানা পাইয়া ভিতর বাড়িতে নিয়ে বাচ্চাগুলোর খাওয়াইয়া এই প্লেটটা পাশির বাজারে স্বর্ণওয়ালার কাছে নিয়ে গেছে। যাইয়া বলছে, এই প্লেটটার দাম কত কিনা রাইখা আটা লবণ তেল দেন, দেড়হাম রিয়াল দেন, এগুলা নিয়ে বাচ্চা নিয়ে জীবনযাপন করি। স্বর্ণওয়ালা ডাক দিয়া কয়, এটা দুনিয়ার কোনো স্বর্ণ না, এটা আমার বাড়িঘর বিক্রি করলো এটার দাম শেষ হবে না। সুবহানাল্লাহ। এইটা জান্নাতি প্লেট, ওইটা আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত হইয়া দিছে, এটা কুদরতি ফয়সালা। তবে এতটুকু সিদ্ধান্ত দিতে পারি, প্লেটটা আমার কাছে থাকুক, তোমরা আজীবনের জন্য আমার থেকে খরচপাতি যা আছে টাকা রিয়াল নিবা, যত বছর এটা শোধ না করতে পারি অত বছর আমার থেকে রিয়াল দেরহাম নিয়ে সংসার চালাইবা। সুবহানাল্লাহ। প্রাণের বাবাদের আমার, ওই লোক তো জুমার নামাজ পড়ছে, আজকাই পায় না, আসর পড়ছে, মাগরিব পইরা সিদ্ধান্ত নিচ্ছে, মালিকের দরবারে হাত বাড়ায় কয়, মালিক নতুন মুসলমান হইলাম, আমিও যদি আমি এখনো শক্ত আছি, আমার ছেলে মেয়ে হয়তো নতুন ইমানদার, কাঁচা ইমানদার, এতদিন অগ্নি পূজা করছি, কোনো অভাব ছিল না, এখন নতুন মুসলমান হয়েছে, অভাব যদি দেখে তারা ধারণা করবে অগ্নি পূজারক ছিলাম, ওইটাই ভালো ছিলাম, মুসলমান হইলে বাতের কষ্ট হয়, আটা লবণ তেলের কষ্ট হয়, মুসলমান থাকবো না। ও মালিক ধৈর্য শক্তি বাড়িয়ে দাও, আজকেও কাজ পাইলাম না, ছেলে সন্তান মেয়েদেরকে গিয়ে কি বুঝ দিব? এমনি নিজের গায়ের গামছা বা চাদরটার মধ্যে কতগুলা বালু লইয়া একবারে মুষ্টি কইরা কই, আজকে নিয়ে বাচ্চা করে আমি আলমারির উপরে রাখে, রেকের উপরে তাকের উপরে রাইখা দেব, আর বলবো আগামী দিন কাজে যাব, কিছু খানা নিয়ে আসছি, তোমরা ধৈর্য ধারণ করো, দেখি আগামী দিন মালিকে কোনো কাজের দাম দেয়। সুবহানাল্লাহ। ও প্রাণের বাবাজির আমার, ওই বিবি জানেন দিনের খাবার রাতের খাবার ওই স্বর্ণওয়ালা থেকে কিছু রিয়াল দেরহাম নিয়ে আয়োজন করে রাখছে। মাগরিব নামাজ পড়াম, অন্ধকারী মনটা মলিন কষ্ট পাইয়া ওই অগ্নিপূজারক নতুন মুসলমানটাই বাড়িতে গেছে। যাইয়া দেখে খানার আয়োজন, খানার গ্রান আইতেছে, বিবিও খুশি, ছেলে খুশি, মেয়ে খুশি। আব্বা জান গত 2 দিন যেই মালিকের কাজ করছেন, মালিকে খাবার পাঠাই দিছে। সুবহানাল্লাহ।
বিবিরে ডাক দিয়ে বলছে, কি ব্যাপার? কই এমনি এমনি একজন লোক আইসা, গত 2 দিন যার ডিউটি করছেন উনি খাবার পাঠাই দিছে। এইবার লোকটা ডাক দিয়ে কয়, দুনিয়ার কোনো মানুষের কোনো ডিউটি করি নাই, মাটি কাটি নাই, লাকড়িও কাটি নাই, আমি শুধু নামাজ পড়ছি, তসবি তাহলিল জিকির আজকার মোরাক্কাবা মুশাহাদা করছি, আর আল্লাহর কাছে চাইছি। ওই আসল মালিকের কাজে 2 দিন করছি, আসল মালিকে এমন দাওয়াত দিয়া দিছে, আজীবন স্বর্ণের প্লেট বিক্রি করে খাইলেও শেষ হবে না। সুবহানাল্লাহ। ও বিবি, তৃতীয় দিনই মনটারে সান্ত্বনা দেওয়ার জন্য কতগুলা বালু কুড়াইয়া গামছার মধ্যে চাদরের মধ্যে নিয়ে আসছি, এগুলা ফালাই দাও। আমি চাইছিলাম এগুলার আজকে দেখাইয়া 3 দিন কাটাবো, চতুর্থ দিনে যায় ব্যবস্থা আল্লাহ করবে। বিবি গিয়া ওই চাদরটা ওই গামছার বালুগুলা ফালাইতে গেছে, গামছা খুইলা দেখি ওই বালু চাল হইয়া রইছে। সুবহানাল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর জন্য হইয়া যায় আল্লাহ তার জন্য সারা পৃথিবী গোলাম বানিয়ে নেয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রাণের বাবাজিরা আমার, যারা এখনো অগ্নি পূজা করে তাদের থেকে আপনারা আমরা ভালো আছি। আমরা আল্লাহর ইবাদত করি, এই মসজিদে সেজদা করি সকাল বিকাল 5 বার সুবহানা রব্বিয়াল আ'লা সুবহানা রব্বিয়াল আযীম বলে। আল্লাহ আমাদের অভাব অনটন দূর করে দেখ, ইমানি চেতনা শক্তি আরো বাড়াইয়া দেখ, জোরে কোন আমিন।